হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখবো এমএস ওয়ার্ড পার্ট 7। তো চলো শুরু করা যাক। এমএস ওয়ার্ড পার্ট 7 আমরা শিখবো হলো পেজ লেআউটের কাজ। পেজ লেআউটে গিয়ে আমরা দেখে নিচ্ছি প্রথম অপশানটা হলো মার্জিন। মার্জিনের কাজ কি? এই যে পেজটা যে দেখতে পাচ্ছি, পেজের লেখাগুলোর সামনে এই বাঁ দিকে, ওপরে, ডান দিকে এই যে জায়গাটা একটা ছাড়া, এই জায়গাটাকে আমরা বলি মার্জিন। যেমন এই কার্সারটা যদি আমরা এখন এন্টার প্রেস করি, কার্সারটা কিন্তু এই লেখা সোজাসুজি নিচে আসবে, এখান থেকে কিন্তু আসবে না। যখনই আমরা এন্টার প্রেস করলাম, আমরা এখন দেখতে পাচ্ছি কার্সারটা লেখা সরাসরি আসলো। এখানে কেন আসলো না? কারণ এইটুকু জায়গা হলো মার্জিন করা আছে। এই মার্জিনটা আমাদের কাজের সুবিধার্থে আমরা কম বেশি করে নিতে পারি। তো তার জন্য কি করব দেখে নিচ্ছি। পেজ লেআউটে গিয়ে যে মার্জিন অপশনে ক্লিক করব, এখানে নর্মাল করা আছে। এটা যদি মার্জিনটা যদি আমরা কম করতে চাই তাহলে এই যে ন্যারো অপশন আছে, ন্যারোতে যদি ক্লিক করি তাহলে মার্জিনটা কিন্তু সংকীর্ণ বা কম হয়ে গেল। আর কোনো পেজে যদি মার্জিন আমরা কম দিই সেই পেজে কিন্তু লেখা অনেক বেশি আসবে। এই মার্জিনটা আমরা ইচ্ছামতো কম বেশি করে নিতে পারি। এখানে অনেক অপশন থাকবে। যদি বেশি করতে চাই মার্জিন তাহলে ওয়াইডে ক্লিক করব, এখানে প্রশস্ত হয়ে গেল, অনেকটা বড় হয়ে গেল মার্জিন, চওড়া হয়ে গেল অনেকটা। এবার যে পেজের মধ্যে মার্জিন অনেকটা বেশি থাকবে সেই পেজের লেখা কিন্তু কম আসবে। এবার বিশেষ করে মার্জিন দেওয়া থাকে হলো নর্মাল। নর্মালে ক্লিক করলে চারদিকে সমান মাপে এইরকম মার্জিনটা দেখতে পাবো। তো কতটুকু জায়গা থাকে মার্জিনে? নর্মালে লেখা আছে দেখো, টপ বটম লেফট রাইট চারদিকে 2.54 সেন্টিমিটার করে জায়গা ছাড়া। ন্যারোতে এরকম থাকবে, ওয়াইডে এরকম থাকবে, এইভাবে লেখা থাকবে। এবার যদি চাই আমাদের নিজের ইচ্ছা মতো মার্জিন দিব, তাহলে সেক্ষেত্রে আমরা মার্জিনে গিয়ে কাস্টম মার্জিনে যাব। বিশেষ করে আমরা যখন স্ট্যাম্প পেপারে কোনো কিছু টাইপ করি সেক্ষেত্রে স্ট্যাম্প পেপারে প্রিন্ট আউট করার জন্য স্ট্যাম্প পেপারের মাপটা আগে ওপর থেকে ছাড়তে হবে। তার জন্য আমরা মার্জিনে গিয়ে কাস্টম মার্জিন, এখানে চারটা পজিশন দেখা যাচ্ছে, টপ, বাটন, লেফট, রাইট। তো টপে আমরা মার্জিনটা বেশি করব, তো 2.54 সেন্টিমিটার এটাকে মুছে দিয়ে আমরা করে নিচ্ছি ধরো 6 সেন্টিমিটার, তারপর করে দিব ওকে। তাহলে পেজটা কী হবে, এইটুকু 6 সেন্টিমিটার জায়গা ছেড়ে তারপরে কিন্তু লেখাটা শুরু হবে। ঠিক আছে, তো সবসময় বেশি দরকার হয় আমাদের নর্মাল, তো নর্মালটাই করে নিচ্ছি আমরা মার্জিন। এইবার নেক্সট অপশনে যাচ্ছি আমরা ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনের প্রধানত দুটি অংশ, একটা হলো পোর্ট্রেট আর একটা হলো ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট হলো পেজকে লম্বা করে রেখে কোনো কিছু লেখার জন্য বা প্রিন্ট আউট করার জন্য, আর ল্যান্ডস্কেপ হলো পেজটাকে চওড়া করে কোনো কিছু লেখার জন্য। তো এই পেজটা আমাদের কিন্তু পোর্ট্রেট আছে। এবার যদি ল্যান্ডস্কেপে ক্লিক করি তাহলে কিন্তু পেজটা চওড়া হয়ে গেল এরকম। এইভাবে আমরা পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ করে নিতে পারি। এইবার যাচ্ছি সাইজ। এই অপশনটার কাজ হলো পেজটার মাপটা নির্ধারণ করার জন্য। তো প্রিন্ট আউট করবো আমরা যে পেজে, যেমন A4 মাপে পেজে যদি আমরা প্রিন্ট আউট করি তাহলে A4 select করে রাখতে হবে। ঠিক আছে, এখান থেকে বিভিন্ন মাপগুলো থাকবে, সেই মাপগুলো আমাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেব। এবার যাচ্ছি হলো কলামস। আমরা যে লেখাটা দেখতে পাচ্ছি এই পেজটা হলো একটা কলামেই কিন্তু লেখাগুলো লেখা আছে। তো এই আমরা যদি কলামটা যদি বাড়াতে চাই পেজের লেখার, যেমন নিউজ পেপারে কলাম কলাম করে ভাগ ভাগ করে থাকে, তো সেই রকম নিউজ পেপারের মতো যদি আমরা লিখতে চাই তাহলে লেখাটাকে সিলেক্ট করব, কলামে যাব, যেমন এখানে 2 অপশানে ক্লিক করলে দুটো কলামে কিন্তু ভাগ হয়ে গেল। তো এইখানে লাইনগুলো ছোট ছোট হয়ে গেল, পড়তেও সুবিধা হবে আমাদের। তো নিউজ পেপারে এর জন্য এরকম ছোট ছোট লাইন করার জন্য কলামে করা হয়। খবরটা যদি একটু বড় হয় তাহলে কলাম একটু বেশি হয়, 3, এরকম 3টা কলামে তুমি ভাগ করে নিতে পারো, তাহলে ছোট ছোট লাইন হবে, আরও পড়তে সুবিধা হবে। এবার যদি কলাম আরও বেশি দরকার হয় তাহলে আমরা এখানে কিন্তু বেশি পাবো না, একটা লেফট আছে আর একটা হলো রাইট আছে। তো সবচেয়ে বেশি করতে গেলে 3 করতে হবে, এর চেয়ে বেশি যদি দরকার হয় তাহলে আমরা যাবো মোর কলাম। মোর কলামে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই অপশানটা আসবে, অপশানটার নাম হলো নাম্বার অফ কলাম। এখানে দেখতে পাচ্ছি আমরা 3, এই জন্য প্রিভিউতে 3টা কলামই দেখাচ্ছে। যখনই 4 করে দিব 4টা কলাম চলে আসলো। এবার যদি ওকে করি তাহলে কিন্তু 4টা কলাম দেখাচ্ছে, 4টা কলাম ভাগ করা থাকবে এরকম। তো এখানে কিন্তু বেশি ছোট ছোট হয়ে গেল লাইনগুলো, তো আমরা 3টা কলামই করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে পেজটা। আর কলামের মাঝখানে যদি আমরা লাইন নিয়ে আসতে চাই তাহলে কলামে গিয়ে মোর কলামে গিয়ে এই যে এখানে লেখা আছে লাইন বিটুইন, ক্লিক করে নিব, তাহলে এইরকম লাইন আসবে কলামের মাঝখানে। দেখো প্রত্যেকটা কলামের মাঝখানে কিন্তু এরকম একটা সরলরেখা চলে আসলো। এইভাবে আমরা যে কোনো কলামের মাঝখানে লাইন নিয়ে আসতে পারি। নেক্সট অপশনে যাচ্ছি আমরা, অপশনটার নাম হলো ওয়াটারমার্ক। ওয়াটারমার্কের কাজ কি দেখে নিচ্ছি। এই পেজের মধ্যে যদি আমরা জল ছাপ বা ওয়াটারমার্ক দিতে চাই তাহলে এই অপশনে যেতে হবে। ওয়াটারমার্কে ক্লিক করব, এখানে লেখা আছে কনফিডেন্সিয়াল, do not copy, এই লেখাগুলো অটোমেটিক আগে থেকে লেখা থাকবে। এই লেখাগুলো যদি আমরা দিতে চাই ওয়াটারমার্ক হিসেবে তাহলে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পেজের মধ্যে ওয়াটারমার্ক চলে আসবে। কিন্তু আমরা যদি চাই যে না নিজেদের থেকে আমরা লেখা দিব, তাহলে আমাদের ওয়াটারমার্কে গিয়ে কাস্টম ওয়াটারমার্কে যেতে হবে। এখানে টেক্সট ওয়াটারমার্কে ক্লিক করে এই যে টেক্সট লেখা আছে এই লেখাটা মুছে দিয়ে এখানে আমাদের লেখাটা লিখতে হবে। আমরা লিখে নিলাম Computer Bangla. এবার যদি আমরা কালারটা চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে আমরা কালার চেঞ্জ করে নিতে পারি। ওকে করার সঙ্গে সঙ্গে এই পেজের মধ্যে দেখতে পাচ্ছি ওয়াটারমার্কটা আসলো, যে জলছাপটা, সেই জলছাপটা কিন্তু কালার দিয়ে আসছে। এবার এন্টার প্রেস করে যখন ধরে রাখবো বা পরবর্তী পেজগুলো যখন আসতে থাকবে তখন কিন্তু আমাদের ওয়াটারমার্ক কিন্তু নিয়ে আসবে প্রতিটা পেজে। তো এখানে আমরা এন্টার প্রেস করে ধরে রাখি, যত পেজ আসতে থাকবে প্রতিটা পেজে দেখো ওয়াটারমার্ক কিন্তু নিয়ে আসবে। এই হলো ওয়াটারমার্ক বা জলছাপ। এবার এটা আমরা টেক্সট ওয়াটারমার্ক দিলাম। আমরা যদি চাই যে না এখানে ছবি দিব, তাহলে আমরা ওয়াটারমার্কে গিয়ে কাস্টম ওয়াটারমার্কে গিয়ে এখানে পিকচার ওয়াটারমার্কে ক্লিক করতে হবে। তারপর সিলেক্ট পিকচার ক্লিক করার পর এখানে অনেক ছবি থাকবে, এখান থেকে আমরা যে কোনো একটা ছবিতে ক্লিক করে ইনসার্টে ক্লিক করে নিব।
তারপর করব ওকে। ওকে করার সঙ্গে সঙ্গে পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াটারমার্ক, হালকা একটা জলছাপের মতো ছবি দেখতে পাচ্ছি। তো এরকম করে আমরা যে কোনো ছবি ওয়াটারমার্কে দিয়ে দিতে পারি। নেক্সট অপশনে যাচ্ছি। আর ওয়াটারমার্কটা যদি তুলে দেওয়ার জন্য তুলে দিতে চাই তাহলে আমরা কি করব, ওয়াটারমার্কে গিয়ে রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করব। এবার যদি চাই পেজটাকে আমরা কালার করব, তাহলে কি করব, তাহলে অপশনটার নাম হলো পেজ কালার। একদিন হোয়াইট পেজে আমরা করে আসলাম। এবার যদি আমরা কালারটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমরা পেজ কালারে গিয়ে এখান থেকে কালার চয়েস করে নিব। লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন রকম কালার থাকবে, এখান থেকে যে কোনো কালার আমরা নিয়ে নিতে পারি। তো যদি আমরা চাই মিক্স কালার দিব, তো সেক্ষেত্রে আমরা এখানে ফিল এফেক্ট অপশনে যাব। এখানে টু কালার অপশন, ইয়েলো, আরেকটা করে নিতে পারি রেড, এরকম ডায়াগোনাল ক্লিক করে এখান থেকে ওকে করে নিব। তাহলে পেজের এরকম মিক্স কালার আসবে, পেজটার মধ্যে আমরা মিক্স কালার দিতে পারি। আরও অপশন আছে, অপশন শুধু এই কটাই না, ফিল এফেক্টে গিয়ে আমরা টেক্সচার দিতে পারি। টেক্সচার কীরকম? টেক্সচার হলো এখানে কাঠের ওপরে লেখা, এরকম মনে হবে, ঠিক আছে। এইভাবে আমরা ফিল ইফেক্টে গিয়ে এখান থেকে ধরো শ্বেত পাথরের উপরে লেখা এরকম দিতে পারি আমরা। আরও অন্যান্য অপশনগুলো থাকবে, এখান থেকে নিয়ে নিতে পারি। প্যাটার্ন থাকবে, প্যাটার্নগুলো দিতে পারি। পিকচার থাকবে, পিকচারও দিতে পারি, সিলেক্ট পিকচার এখান থেকে। তো পেজটাকে আমরা কালার করার জন্য এইভাবে আমরা অপশানটা যেতে পারি। তো ব্যাকে চলে যাচ্ছি আমরা। এইবার যাব নেক্সট পয়েন্টে। পেজটা চতুর্দিকে যদি আমরা বর্ডার দিতে চাই তাহলে কি করব দেখে নিই। অপশানটার নাম হলো পেজ বর্ডার। পেজের চতুর্দিকে বর্ডার দেওয়ার জন্য তো পেজ বর্ডারে ক্লিক করার পর স্টাইল চয়েস করতে হবে। এখান থেকে আমরা বিভিন্ন স্টাইল থাকবে, এখান থেকে আমরা যে কোনো একটা স্টাইল নিয়ে নিব। তারপর ওকে, পেজটা চতুর্দিকে সুন্দর বর্ডার চলে আসলো। আর বর্ডার দিলে কিন্তু পেজটা দেখতে অনেকটাই ভালো লাগবে। এবার যদি চাই আমরা বর্ডারটাকে কালার করব, সেক্ষেত্রে আমরা এখানে কালার অপশন পাবো। কালারে ক্লিক করে এখান থেকে চয়েস the colour, ওকে। তাহলে পেজটা চতুর্দিকে কিন্তু এরকম কালার বর্ডার চলে আসবে। এবার যদি চাই না এরকম দাগ দিয়ে না, বিভিন্ন ফুল দিয়ে, লতা পাতা দিয়ে, ফল দিয়ে আমরা বর্ডার দিব, তাহলে আমরা কোথায় যাব? পেজ বর্ডারেই যাব। এখানে আর্ট বলে একটা অপশন আছে, এইখানে গিয়ে আমরা এখানে চয়েস করতে পারি যে কোনো বর্ডার। গাছ দিয়ে বর্ডার চলে আসলো, পেজ বর্ডার, অনেক স্টাইল আছে, এখান থেকে যে কোনো স্টাইল নিয়ে নিতে পারি, যেমন প্রজাপতি দিয়ে বর্ডার বা বিভিন্ন ফুল দিয়ে বর্ডার দিয়ে দিতে পারি। এরকম পেজটা কিন্তু খুব সুন্দর দেখাবে প্রিন্ট আউট করলে। এই পেজ যদি তুমি কালার প্রিন্টারে প্রিন্ট আউট করো তাহলে এই বর্ডার দিয়ে প্রিন্ট আউট করলে খুব ভালো লাগবে দেখতে।
এবার যাচ্ছি আমরা নেক্সট অপশন, পেজটাকে কীভাবে প্রিন্ট আউট করব। তো অনেকেই এই প্রশ্নটা করে থাকে কীভাবে প্রিন্ট আউট করবো, পেজ তৈরি করলাম আমরা প্রিন্ট আউট করার জন্য কোথায় যাব। অপশনটার নাম হলো অফিস বাটন। এই অফিস বাটনে ক্লিক করে এই প্রিন্টে যাব, অথবা কন্ট্রোল পি প্রেস করলেও হয় শর্টকাটে কন্ট্রোল পি। তো প্রিন্টে ক্লিক করে নিচ্ছি আমরা। এখান থেকে আমরা কয়েকটা সেটিং ঠিক করে নিব। যেমন প্রথমটা বলছে পেজ রেঞ্জ, কোন পেজটা প্রিন্ট আউট করব। যে পেজটা দেখা যাচ্ছে এই পেজটা যদি প্রিন্ট আউট করতে চাই তাহলে আমরা কারেন্ট পেজে ক্লিক করব। এই পেজটার মধ্যে যদি কার্সার থাকে বা এই পেজটা যদি কাজ করতে থাকি তাহলে আমরা কারেন্ট পেজে ক্লিক করে ওকে করব, তাহলে এই পেজটাই প্রিন্ট আউট হবে। আর অলে ক্লিক করলে যতগুলো পেজ থাকবে ততগুলোই প্রিন্ট আউট হবে। আর পেজেস অপশানটায় যদি যাই তাহলে আমরা নিজেদের ইচ্ছা মতো পেজ প্রিন্ট আউট করতে পারবো। সাপোজ এখানে 10টা পেজ আছে, তো প্রথম আমরা চাচ্ছি 1 নাম্বার আর 2 নাম্বার প্রিন্ট আউট করবো, তাহলে 1 নাম্বার কমা দিয়ে 2, 1 আর 2 কমা দিয়ে যদি লিখি ওকে করি তাহলে 1 নাম্বার 2 নাম্বার প্রিন্ট আউট হবে। আর যদি তোমার দরকার হয় 1 থেকে 5, তাহলে 1 লিখে একটা হাইফেন দিয়ে 5 লিখতে হবে, তাহলে কম্পিউটার কি করবে, 1 থেকে 5 নাম্বার পেজই প্রিন্ট আউট করবে। আচ্ছা, যদি আমাদের দরকার হয় 1 তারপরে 7 এরকম, তাহলে আমরা 1 কমা দিয়ে 7 লিখবো, 1 নাম্বার আর 7 নাম্বারই প্রিন্ট আউট হবে। তো এগুলো খুব কমই দরকার হয়, আমাদের কারেন্ট পেজে বিশেষ করে দরকার হয়, তো এখানে ক্লিক করে নিব। তারপর নাম্বার অফ কপি, কত কপি প্রিন্ট আউট করবো। যদি আমাদের 10 কপি প্রিন্ট আউট দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে 10 কপি করে নিব। এবার যদি ওকে করি তাহলে কি হবে, 10টা পেজ প্রিন্ট আউট হয়ে থাকবে কন্টিনিউ, বারবার প্রিন্ট আউট করার দরকার নেই, এই পেজটাই 10টা প্রিন্ট আউট হবে। আচ্ছা, তারপরে পেপারের সাইজ নিয়ে নিব, যেহেতু আমরা A4 পেজে প্রিন্ট আউট করবো এই জন্য A4 select করে তারপর ওকে করে নিব। ওকে করলে প্রিন্ট আউট হতেই থাকবে যদি প্রিন্টার লাগানো থাকে তোমার কম্পিউটারে। আচ্ছা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।